लेंगे और उसमें बोल देंगे टू फैक्टर ऑथेंटिकेशन ऑन कर देने के लिए। और इसके अलावा उसमें एक लाइन लिखा भी रहता है, मेल पे भी लिखा था कि भाई अब हम अपना का भेजा उन्होंने एक वर्ड डॉक्यूमेंट, क्या ये सारे चीज उनके प्रोफाइल में अपडेट नहीं होगा ना?
আরে কেমন করে ভাজবাটা কেমন লাগাতে হবে?
ওটা হবে না, অনেকক্ষণ সময় লাগবে, হাতেই করি।
হাতে।
तो ये अब आप जैसे अवार्ड्स एंड रिकॉग्निशन है, इसके अलावा रिकमेंडेशन भी लेना पड़ेगा। ये तो देखिए हम अपडेट नहीं कर सकते, रिकमेंडेशन तो करवाएंगे ना वो।
মানে একটি মানুষ মানে আমার জীবনের একটি মানুষ, সেরকমই তোমাদের জীবনে তোমাদের যে হাজব্যান্ড একমাত্র বুঝতে পারে কষ্ট, জ্বালা, মনের ব্যথা, যাই হোক। তা আমি <laughs> কেন বলছি দেখাচ্ছি। আমি ফ্রেন্ডস লাস্ট 3-4 দিন হয়ে গেল আমি আগে রান্নাতে ফোকাস করছি। এত গরম পড়ে গেছে না, দেখছি রান্নাটা হয়ে গেলে না বাবুরা স্কুল থেকে এসে নিশ্চিন্তে খাচ্ছে, আর আমার জন্য সাফিসিয়েন্ট টাইম থাকছে নিজের কাজ করার। তো আমি এসে নিয়ে আজকেও চিম্পুমাকে ছেড়ে এসে রীতিমতো রান্নায় লেগে পড়েছি, তো ও কিন্তু বসে থাকেনি। আমি এসে দেখছি এই যে দেখো ঘর পুরো টিপ টপ, জানো তো ঘর টিপ টপই থাকে, বাট প্রতিদিন তাও একটু ছড়ানো ছিটানো তো হয়। দেখো টেবিল পুরো টিপ টপ, বিছানা পুরো ঝেড়ে টেড়ে নিজে একদম গুছিয়ে বাগিয়ে সব কিছু করে রেখেছি। এবারে আমাকে আর ডাস্টিং ক্লিনিংয়ের দিকটা একদম দেখতে হলো না। তো এবারে আসছে বোনটাও ঘরটার মুছবে। তো যাই হোক, thank you. তো আজকে ফ্রেন্ডস প্রচুর সবজিপাতি রান্না করছি, ঠিক আছে? মাঝে মাঝে আমার এরকম হিড়িক ওঠে, প্রচুর সবজিপাতি। তো পুঁই শাক দিয়ে, পুঁই ডাঁটা দিয়ে, আলু দিয়ে পোস্ত হচ্ছে, আর হচ্ছে কচু, বরবটি, বেগুন, কুমড়ো, আলু, আর কি দিয়েছি, কচু, বরবটি, বেগুন, কুমড়ো, আলু, হ্যাঁ এই সব দিয়ে পরে একটা পাঁচমিশালি মানে তরকারি, খেতে খুব সুন্দর লাগে জানো তো। আর হচ্ছে ধনেপাতার চাটনি, ব্যাস। কালকের একটুখানি ডাল বেঁচে গেছে, ফ্রিজে আছে, ওই যে আমার বন্ধুটা রাজমা দিয়েছিল, বড়বাবু রাজমা পেলে আর কিচ্ছু চায় না, তো ডালটা ছোঁয়েই নি, তো ওই আছে, ওই ডালটা দিয়ে দুপুরে হয়ে যাবে, আর শুধু শুধু করে লাভ নেই, বেশি করে পরে থেকে যাবে আর কি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো, এই হচ্ছে ধনেপাতা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে পরে চাটনি, কালো জিরা দিয়ে ভাজছি ফ্রেন্ডস, খেতে না অসাধারণ লাগে জানো। এটা দিয়ে পরেই মনে যেন সব ভাত খেয়ে নেবো। আমাদের বাড়ি সবাই এটা খুব পছন্দ করে। একদম শুকনো শুকনো করতে হবে।
তো এখানে হচ্ছে পনিরের পরোটা সকালবেলা মেয়েদেরকে বানিয়ে দিয়েছি। আর বানিয়ে রাখার থেকে ভাবি, মানে আমি না গরম গরম করেই দিতে বেশি পছন্দ করি ফ্রেন্ডস। তো যেটা মেয়েরা খেয়েছে বা নিয়ে গেছে সেটা তাদেরকে করে দিয়েছি, এরপর এখন সবার জন্য করছি। আর ওইদিকে আমার ধনেপাতার চাটনি আর পোস্ত হয়ে গেছে, এখানে পাঁচমিশালি তরকারি হচ্ছে। পানিশমেন্ট পেয়েছে, পানিশমেন্ট। কিছুতেই পার্কে যাবে না ও, কিছুতেই পার্কে যাবে না, বিকেলবেলায় খেলতেও যাবে না। আমি গেলে যাবে? দিদিভাই গেল খেলতে, ওর ফ্রেন্ডসরা এসে পড়ে কিন্তু ওকে ডাকে, ওকে খোঁজ করে দিদিভাইয়ের কাছে, না আমার গরম লাগছে, আমি থকে যাব। দিয়ে আমি আর ওর ড্যাড দুজন মিলেই বকেছি যে বিকেলবেলা খেলার টাইমে তুমি খেলতে কেন যাবে না? বললাম ঠিক আছে, তাহলে আজকে ফ্রাইডে, আজকে ম্যাগি ডে, আজকে তো ম্যাগি দেওয়ার ছিল, ম্যাগি আনিয়েছি, ম্যাগি ক্যান্সেল। বলেছি তুমি আমাকে কিন্তু বলবে না তুমি বোর হচ্ছ, তুমি যেরকমভাবে পারো নিজে একাই খেলো। তো তখন থেকে কিন্তু এত জেদি মেয়ে আমার, ও নিজেই কিন্তু খেলছে। না তো এতক্ষণে কমসে কম 50 বার মুখ থেকে বেরিয়ে যেত, বোর হচ্ছি মাম্মাম, বোর হচ্ছি, কি করব। হ্যাঁ চলো মা, চলো চলো চলো, এক খুন্তিটা আনো তো গো, কোনো ফরক পড়ে না, খুন্তিটা আনো তো গো। দেখো ওর কোনো ফরক পড়ছে? হ্যাঁ তুমি আর আমি যে ওকে বললাম পার্কে যেতে, না তো ঘরে নিজের মতো থাকো, দেখেছো নিজের মতোই আছে। আর আমার বর কাজে গভীর মনোযোগ দিয়েছে। তুমি হঠাৎ করে ব্যস্ত হয়ে গেলে কেন? দুপুরবেলা থেকে তো রিল্যাক্স ছিলে,
উপরে নতুন গেটে এসছে।
হঠাৎ করে ব্যস্ত হয়ে গেল। চলো মা চলো, ব্যালকনিতে চলো। ঠিক আছে আমি যাই, থাক থাক।
ওই যে ওখানে বড় বাবুরা খেলছে। আমাদের মামের ভাব হয়ে গেছে, তাই আমরা বসে বসে এখানে একটা রিল বানালাম, দিয়ে আবার মেট্রো দেখছি না মা? এই দেখো কত সুন্দর মেট্রো দেখা যায়। মা দেখলে তুমি মেট্রো দেখলে? কি দেখলে বলো তো? মেট্রো? চমচা পাপা, তোমার পাপা মা। চাপুকে ফোন করবো? চাপুকে দেখবে? চাপুকে ভিডিও কলে দেখলে আমরা মন ভরি। কি করবো বলো, কোলে তো নিতে পারি না। লাগাই মা ফোন, চলো চাপুর সাথে একটু কথা বলে আসি। মোটামুটি সব স্কুলেই প্রায় ছুটি হয়ে গেছে, বাবুদের স্কুলে এখনো অবধি ছুটি দেয়নি ফ্রেন্ডস। মানে কি যে বলবো না, এবার মানে বিরক্ত লাগছে আমার। অ্যাটলিস্ট মানে আজকে ফ্রাইডে লাস্ট ওয়ার্কিং ডে করতে পারতো, কিন্তু না, কালকে স্যাটারডে ওয়ার্কিং ডে আছে, আবার এরপরে চিম্পু মায়ের কালকে লাস্ট, কিন্তু আবার চম্পক মায়ের ওয়েনেসডে অবধি হবে, মানে মানডে টিউসডে ওয়েনেসডে আরও 3 দিন যেতে হবে। তো গরম সেরকম নেই ফ্রেন্ডস, কিন্তু যেহেতু সবার হয়ে গেছে না, তখন হচ্ছে এবার আমার মেয়ে দুটোরও হয়ে গেলে ওরাও একটু নিশ্চিন্তি হতে পারতো, আর আমারও এই 4:30 5টায় ওঠাটা একটুখানি কিছুদিনের জন্য রিল্যাক্স। তো যাই হোক, সেটা তো আমারও হবে, কিন্তু মানে হয়ে গেছে, আমাদের দেরিতে ছুটি হচ্ছে সেটা আর কি। চাপিয়েছি ম্যাগি, আজকে হচ্ছে ম্যাগি ডে, যেমন কথা দিয়েছি সেরকম। আর ওই যে চম্পক মা পড়তে বসেছে, চামচ নিয়ে পড়ে। ম্যাগিটা ফুটুক নিজের মতো। এই যে চলো ফ্রেন্ডস বাসনগুলো খালি করি, কত যে বাসন হয় না মানে বলে বোঝাতে পারবো না। আর এই দেখো উপরে নারকেল রাখা আছে, ওখানে টোটাল 5টা নারকেল আছে, বাবা মান্ডি থেকে এনে দিয়েছে। তো এগুলো যেন 30 টাকা করে পড়েছে, আমি বাইরে থেকে এনেছিলাম 50 টাকা। হ্যাঁ সাইজটার অবভিয়াসলি একটুখানি ডিফারেন্স আছে, বাইরেটা একটু বড় ছিল, এটা একটু ছোটো, বাট এটা 30 টাকা। তো বাবা 5টা এনেছে, তো এটা কালকে তখন হবে নারকেল নাড়ু। ভেবেছিলাম আজকেই করব, কিন্তু দেখবে মাথায় তেল দিলে না বেশি গরম লাগে। কালকে মাথায় তেল দিয়েছি, তো আজকে যেহেতু মা আমি দিচ্ছি, হাতে লেগে যাবে। তো আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে মাথায় শ্যাম্পু আমি ওরকমভাবে খুব এমার্জেন্সি না হলে দিই না, তো সেই কারণেই আজকে দিনটা রয়ে গেলাম। কালকে এবার মাথাটা শ্যাম্পু করে নেবো। মাথায় তেল দিলে না বেশি মনে যেন ঘামছি, গরম লাগছে। মানে ব্যালকনিতে বসেছিলাম স্ট্যান্ড ফ্যানটা অন করে, দারুণ মানে আরাম লাগছিল, কিন্তু কিচেনে ঢুকলে পরে গরম লাগছে। আর রাত্রেবেলাতে জানো তো আমি এই উইন্ডোটা খুব কম, খুব রেয়ার খুলি, কারণ এটা খুললেই না টিকটিকি আসার ভয় থাকে, আবার মাছি চলে আসবে, মশা এলে আসবে, সেই জন্য এটা আমি রাত্রেবেলায় খুলি না। থাকগা, একটুখানি কাজ আছে, এখনই করে হয়ে যাবে। যতই ঝামেলা হোক ম্যাগি কিন্তু একই থালায় খেতে হবে। ও এখনো ঝামেলাই চলছে, তাও খেতে একই থালায় হবে, আলাদা আলাদা খেতে পারতে তো। আর এই যে ইনি পোস্ত খাচ্ছেন,
My favourite food posto.
Daily দিলেও অরুচি হয় না, কিন্তু আলুর দিতে হবে না, কুমড়ো পটল লাউ এগুলো, হ্যাঁ আলু আর টমেটো ব্যাস।
আলু ওগুলো আলু টমেটো, টমেটোর বানাবে না, শুধু টমেটো দিয়ে পোস্ত যেটা হয়।
ওটা মাই ভালো পারে, আমি পারি না।
আর আলু টমেটো দিয়ে একটু ঝোল হয় পোস্ত।
একদিন একটা খাবার খেলে দ্বিতীয় দিনের ওটা মন করে না। এখন কোনো উপায় না থাকলে খেয়ে নেবো, ঝামেলা করবো না। কিন্তু ওই এই যে পোস্ত খেতে খেতে যেমন আমার পোস্তরই আর ক্রেভিং হচ্ছে, এই জিনিসটা আমার হয় না। হ্যাঁ, এখন খাচ্ছে পোস্ত, আলু টমেটোর পোস্ত, মানে প্রতিদিন পোস্ত দিলে আমার অরুচি নেই। আমার ভালো লাগে না, আমার বিরক্ত লাগছে ফ্রেন্ডস। প্রতি সপ্তাহে না ফ্রাইডেটা না উইকেন্ড হিসাবে আমি এনজয় করি। এবার কাল স্যাটারডে মেয়েদেরকে স্কুল পাঠাতে হবে, সানডে ছুটি আছে, সেই সানডে ছুটি আছে, আবার মানডে টুইসডে ইরিটেড হচ্ছি।
আরে বাইরেটা দেখো, সব মানি প্ল্যান্ট নামিয়েছে।
হ্যাঁ, গাজিয়াবাদে, হ্যাঁ ও গাছ ফাছ সব বাইরে নিয়ে গেছে এখন, মানি প্ল্যান্টগুলো মাঝে মাঝে হাওয়া লাগাতে হয় তো। তো ওটাকে কি বলে ফ্রেন্ডস, গাজিয়াবাদে আবার কিন্তু কোভিড কেস এসছে, কেরালাতে নাকি 200টা কেস একসাথে এসছে। তো যাই হোক, আমি বললাম প্যানিক করে লাভ নেই ভাই, ওই যেমন নিজেদেরকে ইমিউনিটি স্ট্রং করে রেখেছিলাম অমনি করতে হবে। আবার ভাবছি ওই আমাদের জুস, হেলদি জুস যে আমরা খেতাম, তোমাদের সাথে হয়, তোমরা অনেকেই জানো না, কারণ অনেকেই তো এদিকে আমার নতুন সব বন্ধু বান্ধব, তো ওটা বানাবো, শেয়ার করবো। ওটা না ভীষণ ইমিউনিটি স্ট্রং করে, আর শরীরের জন্য তো নো ডাউট ভালো, স্কিন হেয়ার মানে সবের জন্য আর কি, টোটাল। তো ওটাই আবার আমাদের খাওয়া শুরু করতে হবে, বুঝলে? কবে থেকে শুরু হচ্ছে?
কালকে থেকে প্রিপারেশন চালু হয়ে যাবে, কালকে থেকে চালু হয়ে যাবে।
শুভস্য শীঘ্রম, পরশু পরশু থেকে আমরা জুসটা বানাচ্ছি না। দারুণ লাগছে ফ্রেন্ডস, দেখো এই যে হাওয়া খাওয়াতেও রেখেছে এখানটাতে, আর এই ফ্যানটাতে এত সুন্দর হাওয়াটা আমরা খাই না এখানে বসে, বলো গো।
সবগুলোই ফার্স্ট ক্লাস আছে।
না
এবার সিলিন্ডার গুলো উঠে যাক, তারপরে এই জায়গাটা আরো
সিলিন্ডার, হ্যাঁ এখন কিছু উপায় নেই, খানিকদিন থাকবে। খুব একটা ম্যাগি প্রেমী আমি নই।
আমারও অতটা ভালো লাগে না।
হ্যাঁ, আমরা একটা টাইমে ভীষণ খেয়েছি, তাই আর এখন অতটা নেই বলো। তো যাই হোক, কিন্তু মেয়েদেরকে করে দিয়েছি না, ম্যাগির স্মেলটা দিয়ে দেখবে কিরকম একটা ক্রেভিং হয়, খাবো খাবো, তাই কি না? ওই মশলাটা, ম্যাগি মশলাটা সত্যি ম্যাজিক মশলা, মানে ওইটার স্মেলটা এত সুন্দর, মানে খাই চাই না খাই, নাকের মধ্যে ওইটা এলে পরে মনে হয় একটু খাই। ওই যে মোটু যেমন খুশবু করে চলে যায় সিঙ্গারা, ঠিক সেরকমই।
আর এদিকে আছে আমাদের কুই ফ্যামিলি, এদিকে আছে।
কুই ফ্যামিলি সেট হয়ে গেছে, কোনো ঝামেলা নেই। স্টার্টিং এ যে মরে যাচ্ছিল আর ওরকম নেই। তো চলো না তুলো প্লেটটা, পাতলা পাতলা ম্যাগি। হ্যাঁ দেখে নিয়েছি, ওদের মালিক চলে এসছে।
হ্যাঁ দেখো না এখন, হ্যাঁ দেখো,
আয় চলে আয়, তোদের বাবা খাবার দিয়েছে।
হ্যাঁ দেখো, দেখছো,
দেখো এই যে এই হলুদটা দেখছো ফ্রেন্ডস, ওরা না লাফিয়ে, মানে ওরা না একটাই হলুদ লাফিয়ে নিচে বেরিয়ে চলে এসেছিল, হঠাৎ করে আমি দেখতে পেয়ে আবার ছেড়ে দিয়েছি।
খাওয়া শেষ করে দিল খেয়ে একবার।
হলুদগুলোর মধ্যে সব থেকে বেশি ফুর্তি থাকে জানো তো।
কালো গুলো ঘুরছে নিচে,
হ্যাঁ না, এই হলুদগুলোই না সবাইকে অ্যাক্টিভ করে রাখে পুরো।
সাদা গুলো খুব সুন্দর লাগে যখন উপরে।
আর বরকে প্রথম থেকে বলেছিলাম ফিল্টার লাগাতে, এই জন্য বলি বউয়ের কথা একটু টাইমে শোনো, তাই কি না? মুখটা ওরকম করছো, তুমি বলো ফিল্টার লাগানোর পর থেকে এটা দেখার মতো হয়েছে কিনা সুন্দর, হ্যাঁ কি না? মজবুরিতে পড়ে বলো না।
এটা আরো সুন্দর হবে এখন, গৌতম বুদ্ধ আসবে।
না তুমি এটা বলো জান, আগে তো ঘোলাটে ঘোলাটে থাকতো।
ফিল্টারের উপায় ছিল না না, কিন্তু এখন এবারে তুমি বললে তো আমাকে জোর করে লাগাতে হলো ফিল্টার।
হ্যাঁ, তো এই দেখো জলটা ঘুরে একদম না পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এরা নিজের ফুর্তিতে ঘুরছে।
আমরা খেলাম, তো ওদেরকেও তো খেতে দিতে হবে বলো। ওকে বাইরে দেখলে পরে উপরে এসে লাফালাফি করতে থাকে খাওয়া খাবি।
আমাদের সিনিয়র ফ্যামিলির কাছে চলো, ওই তো ওইদিকে আছে, ও এখনই লাফিয়ে লুফিয়ে নেবে।
সিনিয়র, ও আচ্ছা
ওরা ওরা দেখবে আমাকে দেখতে পাবে, সোনাক্ষী এক সেকেন্ড উপরে চলে আসবে। দেখো দেখো দেখো, এটা ইয়েটা দেখো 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 দেখো, বুঝতে পেরেছি, লাফিয়ে নেবে একবারে সিনিয়র যা।
বুঝে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো?
এরা পায়নি খাবার, এরা ভাবছে আমাদেরকে পেয়ে দেখ তোরা।
ও একটা আজটা পেয়েছে।
হ্যাঁ।
খা খা, খাওয়ার সময় ওদেরকে ডিস্টার্ব করো না। বলে গেছে, তাই আমি নিচ থেকে নিয়ে এলাম।
হুম।
প্লাস্টিকটাতে রাখো। এই গরমকালে না রাত্রিবেলাতে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা, তাই কি না? তো যাই হোক, চলো ফ্রেন্ডস, আইসক্রিম হাতে নিয়ে কর্নেটো, এটা ভ্যানিলা, চকো ভ্যানিলা। ব্লগটিকে এন্ড করতে এলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ এটাই বলবো, চ্যানেলটিকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য good night, love you all, tata.